আসো আমরা একটা চ্যালেঞ্জ করে নেই একটা পরীক্ষা করে নেই যে কিতাবটারে আগুন জ্বালাবে যেই কিতাবকে আগুন জ্বালাবে না পরীক্ষা হয়ে যাবে কোন কিতাব সত্য কোন ধর্ম সত্য মুসলমানরা তখন ডাক দিয়ে বলতেছে ও খ্রিস্টান পণ্ডিত আমরা কোরআনের মহত্ব বড়ত্ব এত বুঝি না কোরআনের মহত্ব এত জানিও না যদি তোমাকে চ্যালেঞ্জ করতেই হয় তাহলে আমাদের বড় হুজুরের কাছে চলো মুফতি সাহেবের কাছে চলো যারা কোরআন নিয়ে গবেষণা করে জীবনের শুরু যাদের কোরআন নিয়ে জীবনের শ্রেষ্ঠ যাদের কোরআনের উপর জীবনের শুরু হলো কোরআনের সব শেষ হলো কোরআনের এমন মানুষের কাছে চলো আমরা আল্লাহর কালামের মহত্ত্ব বড় তো বুঝি না আমরা তোমার সাথে চ্যালেঞ্জ করতেও রাজি না চলো বড় হুজুরের কাছে যাই মুসলমানরা ওই খ্রিস্টান পণ্ডিতকে ধরে এনে বড় হুজুরের কাছে হাজির করলো তখনকার সময় বড় হুজুর ছিলেন শাহ আব্দুল আজিজ মহাত দেখলবি রহমাতুল্লাহ আলাইহ শা ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ আলাইহ সুযুগ্য সন্তান যার এক ফতোয়ার কারণে ইংরেজরা ভারত বর্ষ থেকে পালাতে বাধ্য হয়েছিল যার ফতোয়াকে বিপ্লবী ফতোয়া বলা হয় ফতোয়ার কারণেই ভারত বর্ষ স্বাধীন হয় আল্লাহর বলি তিনি বলেছিলেন ভারত দারুল হর ভয়া গেছে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ওনার ওই ফতুয়া মুসলমানের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দুদের ঘরে ঘরেও পৌঁছে গেল হিন্দু মুসলমান এক হয়ে গেল ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সবাই এক প্ল্যাটফর্মে জমা হয়ে গেল আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মহাদিসে দেখল কারণে এজন্য মনে রাখবা ভারতবর্ষ স্বাধীন হয়েছে মৌলবীদের ফতুয়ার কারণে ঠিকই না যদি মৌলবীদের ফতুয়া সেদিন না থাকতো তাহলে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীন ঝাপিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ আলাইহির ফতোয়ার কারণে ভাইয়েরা বন্ধুরা ইতিহাস প্রমাণ ভারত স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরামের কি অবদান এই ভারত বর্ষ স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরামের অবদানের কথা অস্বীকার করা যায় না রে যুব এজন্য আল্লাহর অলির কাছে ওনাকে নিয়ে হাজির হলো মুসলমানরা ডাক দেওয়া বলতেছে হুজুর পণ্ডিতে কি বলতেছে একটু আপনি শোনেন আমরা ওর কথা এতটা বুঝি না আমরা কোরআনের মহত্ব বরত্ব এত জানিও না আমরা তার সাথে মোকাবেলা করবও না আমরা তারে ধরে ধরে আপনার কাছে নিয়ে এসেছি আল্লাহর অলি ডাক দিয়া বলেন পণ্ডিত মহাজত কী তুমি বলতে চাও একটু বলো সে বলতেছে উস্তাজি আপনারা বলেন কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য এত বিতর্কের প্রয়োজন নাই চলুন আমরা একটা চ্যালেঞ্জ করে নিই চ্যালেঞ্জ কেমন করে তুমি চ্যালেঞ্জ করতে চাও সে বলে আগুন জ্বালাব আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো আপনারাও কোরান কে আগুনের মধ্যে ফালাবেন এরপরে দেখবো কোন কিতাব জ্বলে আর কোন কিতাব জ্বলে না আল্লাহ আব্দুল আজিজ মহাদেশি দেখলবি রহমাতুল্লাহিয়া নেই তখন বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আল্লাহ আকবার আরে আরেকটু জোরে বলেন আল্লাহ হুয়া আকবার তিনি বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম কবে কোন সময়ে কত তারিখ কোন টাইমে তুমি চ্যালেঞ্জ করবা তোমার হাতের ইঞ্জিল তুমি আগুনে ফেলাবা আর আমিও কোরআন নিয়ে হাজির হব এরপরে দেখব কোন কিতাব জ্বলে কোন কিতাব রে না প্রমাণ হবে কোন কিতাব সত্য দিন তারিখ ধার্য হয়ে গেল ধার্য হয়ে গেল দিন তারিখ সাধারণ মানুষে তো অবাক হয়ে গেছে হুজুরে কয়কি। কি কোরআন শরীফ বুঝি হুজুরে আগুন দিয়ে জ্বালায় দিবে কোরআন আগুনে জ্বালা দেওয়া এটা তো কোনো মুসলমান কোনোদিন দিন সাহস করবে না ঠিক না আল্লাহর কালাম আগুনে জ্বালা দেওয়া মুসলমান সাহস করবে না কিন্তু মুসলমান নির কারণ কোরআনের ধারা বাহ তিনি নিজেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন কবুল করেছেন নির্ধারিত টাইমে আল্লাহর অলিবরের হাজারো মানুষকে মাইকিং করে জানায় দাও এত তারিখ সকাল দশটা বাজে অমুক মাঠে চ্যালেঞ্জ হবে কোরআন সত্য নাকি ইঞ্জিল সত্য এর চ্যালেঞ্জ হবে মুসলমানকে দাওয়াত দাও অমুসলমানকেও দাওয়াত দাও খ্রিস্টানকেও তুমি দাওয়াত দাও হিন্দুকেও দাওয়াত দাও বিভিন্ন ধর্মের মানুষকেও আসতে বলো সবাই যেন দেখে অপেন ময়দানের ভিতরে চ্যালেঞ্জ হবে হাজারো মানুষ জমা হয়ে গেল খ্রিস্টানরাও জমা হল ইহুদিরাও আসলো হিন্দুরাও আসলো দেখার জন্য দেখার জন্য যেই মাত্র মানুষের সমাগম শাহুল আজিজ মহাদিসে দেহলবি রহমাতুল্লাহ গেলে এই মাইকটা হাতে নিয়ে বলেন উপস্থিত হাজির আমার পন্ডিত ভাই ইনি খ্রিস্টান ধর্মের পন্ডিত চ্যালেঞ্জ করেছেন আগুনের মধ্যে উনি ওনার ইঞ্জিল ফেলাবে আর আমি আমার কোরআন ফেলাবো এরপরে দেখা যাবে কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না আমি তো তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি তবে আপনাদের সামনে আমি বলতে চাই আমি চ্যালেঞ্জটা আরেকটু বাড়াইয়া গ্রহণ করলাম আরেকটু বাড়াইয়া ওই খ্রিস্টান পণ্ডিত কয় হুজুর আপনি বাড়ায়া কেমন করে কবুল করলেন তিনি বলেন তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে জাপ দিবা আমি আমার কোরআন বুকে লইয়া নিজেই আগুনে জাপ দেব আল্লাহ আকবার میں طالب مولا میرے عشق نرالا میں طالب مولا ہوں میرے عشق نرالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاز ان کے تجلی سے اجالا مادر جہاں غیر خدا یار ندارم جزیات خدا ہی چیدی گرکار کار যদি আদিচে গুর কারেন সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত পেটে একটা মুচুর টেনশনে পড়ে গেল ভয় পেয়ে গেল ওই খ্রিস্টান পণ্ডিত যে এসেছিল চ্যালেঞ্জ লইয়া হাতের মধ্যে ইঞ্জিল লইয়া সে তখন ডাক দিয়া বলতেছে উস্তাদজি আমি এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো না আমি ইঞ্জিল লইয়া আগুনে আগুনে চাপ দিতে পারবো না আমি এই চ্যালেঞ্জ পারব না অলি বলেন কেন পারবা না কেন পারবা না আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে যাব দে তুমি কেন পারবা না যদি কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলব না লাহ একবার জোরে কর যদি আল্লাহ কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলব না আর যদি মিথ্যা হয় তাহলে ইঞ্জিরও জ্বলবে তুমিও জ্বলবে তাহলে বলো বলো কেন তুমি পারবা না আমি যদি পারি তুমি কেন পারবা না বাঁচার কোনো পথ নেই যাওয়ার কোনো সুযোগ নাই ওই যে দেখো চতুর্দিকে মানুষ হাজির হয়ে গেছে একটু ভাগবার চিন্তা তুমি করতে পারবা না চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নেই চ্যালেঞ্জটা তুমি করেছ এইবার তোমাকেই জবাব দেওয়া যেতে হবে বলো তুমি কেন পারবা না কেন পারবা না হুজুর আমি মাপ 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 চাই চাই আমি পারব না আমি পারবো না আল্লাহ রুলি বলে কেন পারবা না বলতে হবে তোমাকে কেন পারবা না কারণ আমার তো একদিন আল্লাহর কোরআন সত্য কোরআন জ্বলবে না আমিও জ্বলব না তোমার ধর্মের প্রতি তোমার যদি একদিন থাকে ইঞ্জিলের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে ইঞ্জিল যদি না জ্বলে তুমিও জ্বলবা না তুমিও জ্বলবা না তাহলে তুমি কেন রাজি না কয় হুজুর মাপ চাই এত বড় চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারবো না আল্লাহর বলেন তাহলে বাঁচার কোনো উপায় নেই একজন মানুষও তোমাকে যাইতে দেবে না সুস্থ দেখে তোমাকে যাইতে দেবে না জানিয়া তুমি বের হতে পারবা না তাড়াতাড়ি বলো কি বাটপাড়ি লইয়া আইস কি ষড়যন্ত্র লইয়া আইস তখন কয় হুজুর আমি সব খুলে বলবো সব বাটপাড়ি আমি খুলে বলবো বিনিময় আপনি আমাকে বাঁচাবেন মানুষের মায়ের থেকে আগাত থেকে বাঁচাবেন আল্লাহর আমি চেষ্টা করব আগে সত্য কথা বলো ষড়যন্ত্রের কথা বলো তখন সে মাইক হাতে নিয়ে বলতেছে হাজিরি মধ্যে যে ইঞ্জিল দেখতেছেন এই ইঞ্জিল কিতাব আমি কেমিক্যাল মাখায় আনছি মেডিসিন মাখায় আনছি এই ইঞ্জিল কিতাব যদি আমি আগুনে ফালাই মেডিসিনের কারণে কেমিক্যালের কারণে ইঞ্জিল কিতাবটা জ্বলবে না এটা কিতাবের কোন কেরামতি না এটা কেমিক্যালের কেরামতি বুঝে এটা কিতাবের কোন গুণ নয় কেমিক্যালের কেরামতি এজন্য ইঞ্জিল কিতাব লইয়া যদি আমি আগুনে যাব দেই আমার ইঞ্জিল ঠিকই জ্বলবে না কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাই নাই আমি যদি আগুনে জাপ দিই আগুন আমাকে সারবে না আমাকে সাই সাই করে ফেলবে অতএব আমি মেনে নিলাম আল্লাহর কোরআন সত্য ইসলাম ধর্ম সত্য আজ আমি প্রকাশ্যে এটা মেনে নিলাম আর আমি এসেছিলাম একটা ষড়যন্ত্র লইয়া আমি পরাজিত হলাম আমাকে আপনারা ক্ষমা করবেন এই অবস্থায় সাথে সাথে বিশ হাজার খ্রিস্টান যুবক সাথে সাথে কালেমা পরে মুসলমান হয়ে যা আর একটু জোরে বলি আল্লাহ এবার মুসলমানের এক হুজুর আপনি ইডে কি কইলেন হুজুর বিজয় তো আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু যখনই আপনি কইসেন আপনি কোরআন বুকে লই আগুনে ঝাঁপ দিবেন আর অ ইঞ্জিল লই আগুনে ঝাঁপ দিবে তখনই আমাদের কলি যায় কামড় হাই রে যদি এই বেইমানে এটা রাজি হয়ে যায় তখন ও আগুনে ফুললে আর জললে আর সাই হইলে আমাদের কি কিন্তু হুজুর আপনাকে যদি আমরা হারাইতাম আপনার যদি কোনো ক্ষতি হইতো তাহলে আমরা এই দুঃখ রাখতাম কোথায় আপনাকে আমরা আর পাইতাম কোথায় হুজুর আপনি তো আমাদের জন্য বটগাছের ছায়া আপনি তো আমাদের জন্য রহমত আপনারা হারাইলে আমরা কি করে বাঁচতাম হুজুর এটা কেমন শর্তটা আপনি লাগাইছিলেন এখন তো এ আমাদের জানটা রক্ষা হইছে যে সে শিকার করে নিছে আল্লাহ রলি ডাক দেয়া বলেন ও মুসলমানেরা তোমরা কি মনে করেছো আমি যদি আগুনের ভিতরে কুরআন লয়ে আযাব দিতাম রে তোমরা কি মনে করেছো আগুন আমাকে জ্বালায় ফেলতো এ ভালো করে শুনো সিনার মধ্যে ওই সিনাকে যাহার নামের আগুন পর্যন্ত জ্বালায় না অতএব আমার একশো একশো এক একশো ছিল আমি যদি কোরআন বুক লইয়া আগুনে ঝাঁপ দিতাম কোরআনকেও জ্বালাইতো না আমাকেও জ্বালাইত না বিন্দু পরিমাণ আমার কোনো ক্ষতি হইত না তোমরা মনে করতো আগুন আমাকে জ্বালায় ফেলতো আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই জ্বালানোর আগুনের মালিকের ইশারায় আগুন চলে মালিক যখন ইশারা দেয় তখন আগুন জ্বালায় মালিক যখন ইশারা দেয় না আগুন জ্বালাইতে পারে না নিজস্ব ক্ষমতা যদি আগুনের থাকতো তাহলে তো আগুন ইব্রাহিম খানিল্লাহকে আগুন জ্বালাই আগুনের যদি নিজস্ব ক্ষমতাই থাকত তাহলে মুসা কালিমুল্লাহকে তোর পাহাড়ে আগুন জ্বালাইত এত কিছু এর দ্বারা প্রমাণ হয় আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই আগুন তার মালিকের আদেশে চলে ঠিক না জোরে বলে আমাদের সিলেট সিলেট এলাকার একজন বহুত বড় বুজুর আমাদের গ্রামেরই আজ দুনিয়াতে না বহুত বড় বুজুর্গ আমাদের বাপ চাচাদের জবানে শুনেছি আল্লাহ রি নাম রঙিল মানুষজন ওনাকে এই নামে রাখত এত বড় বুজুর মসজিদের ভিতরে টাইম কাটাই দিতেন বেশিরভাগ সময় আমার ভাইরা বন্ধুরা এত বড় মুস্তা দাওয়া ছিলেন যখনই যে তার কাছে নিয়ে যাইত যে যা চাইত ইনি দোয়া করলেই দোয়া কবন করা যাইত এত বড় মুস্তা দাওয়া ঘরের পাশের ঘরে আগুন লাগলো মানুষের আইষা বলতেছে উস্তাদজি আপনার পাশের ঘরে আগুন লাগছে তাড়াতাড়ি করে আপনি আপনার আপনার ঘরের মাল সামানাগুলি বের করেন নতুবা আপনার ঘরে আগুন লেগে যাবে আল্লাহর অলি তখন মসজিদে বৈশেই বলেন আগুনের মালিক যদি চায় তাহলে জ্বলবে যদি মালিক না চায় তাহলে জ্বলবে না সোহান আল্লাহ জোরে কইতেন না সমস্ত মানুষেরা কয় আমরা শুধু তাকায় তাকায় দেখলাম পাশের ঘর আগুনের জুইলা চাই হয়ে গেল হুজুরির ঘরের মধ্যে আগুন টাচ করল কারণ লাগা লাগা ঘর এই ঘরের মধ্যে আগুন টাচ করিরে জুবুদ টিনের চালগুলি পুরানোর কথা কিন্তু আগুন টিনের চালের নিচ দিয়া ঢুকে এক দিক দিয়া ঢুকে অন্য দিক দিয়া আগুন বের হইয়া যায় মানুষজন তাকায় তাকায় শুধু দেখল আগুন খুজুরের ঘরে ঢুকল ঠিক কিন্তু কিছুই জ্বালাইল না বরং ওই দিক দিয়ে আবার বের হয়ে গেল আর জুড়ে বলেন সুভান উসমান হারুনি আল্লাহর বহুত বড় বলি খাদেম কে নিয়ে রওনা দিছেন শীতের রাত হুজুর অজু করবেন একটু পানি গরম করা লাগবে বলতেছেন বাবা দেখ না একটু হুজুর পানি পাওয়া যায় কিনা দেখতেছে পানি আগুন পাওয়ার ব্যবস্থা করদা করার জন্য খুঁজতে গেল যা দেখে কিছু মানুষ আগুনের সামনে দাঁড়ায় দাঁড়ায় আগুনের পূজা করে আগুনের পূজা করে আগুনের পূজা করে অগ্নি পূজারী এরা আগুনকেও দেবতা মনে করে এই অবস্থায় খা দমজা কয় ভাইরে একটু আগুন দিবা নি আমার ওস্তা যে পানি গরম করবে অজু করার জন্য ওরা কয় আমরা কোনো মুসলমানকে আগুন দেব না কারণ আগুন হলো আমাদের দেবতা নাউজুবিল্লা জোরে কর আগুন হলো আমাদের দেবতা কয় না ভাই দেও না দিলে কি আগুন কমবে নাকি কি কয় কমবে কি বাড়বে তাও জানি না দিব না দিব না এই অবস্থায় চলে গেল আগুনরা দিবে না দিবে না কেন দিবে না ওরা আগুনের পূজা করে আগুনের পূজা উসমান হারুনি খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ ওনার বীর মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ খিয়ালির উস্তাদ তিনি চলে গেলেন জয়া বলতেছেন বাইরে একদম আগুন দাও আগুন দিলে আমি পানিটা গরম করব অজুর পানি ওরা কয়ে আমরা তো আগেই বললাম আগুন কোন মুসলমানকে দেব না আল্লাহর কয় কেন কি জন্য দিবা না কয়ে আগুনের পূজা করি কেন পূজা করো কয়ে আগুনের পূজা করলে মৃত্যুর পর আগুন আমাদেরকে মায়া করবে মৃত্যুর পর আমাদেরকে জ্বালাবে না আল্লাহ রুল উসমান হারুনি কর মৃত্যুর পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো তোকে আঙ্গুলটা শুধু আগুনের ভিতরে দাও দেখো তোমাদের আঙ্গুল আগুনে জ্বালায় কি জ্বালায় না অগ্নি পূজারী রাখো মলবি তুমি তো আইসো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য আগুন তো জ্বালাবি আগুনের স্বভাবটাই তো জ্বালানো আল্লাহ গলি কয় না আগুনের স্বভাবই জ্বালানো নয় আগুন জ্বালাইলে ইব্রাহিম নবীরে কেন জ্বালাইল না মৌসা নবীকে কেন জ্বালাইল না অগ্নি পূজারীরা কয় মিয়া ইব্রাহিম বুঝি না মৌসা বুঝি না তুমি কিছু দেখাইতে পারবা কি না একটু বলো উসমান হারুনি কয় তাহলে বুঝি দেখতে চাও সাথে সাথে তিনি ছোট্ট একটা বাচ্চা পাশে দাঁড়ায় আছে রে ওই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়া আল্লাহ আকবার বইলা আগুনের ভিতরে চলে গেলেন এখন তো রাম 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 শুরু হায় রে মলবি মর্ষে মরক মলবি জলসে জলুক কিন্তু আমাদের বাচ্চাটার কি দুশ্চিল হঠাৎ করে অগ্নি পূজারীরা তাকে দেখে না না যেই মানুষটা আগুনের ভিতরে আল্লাহ আকবার বইলা ঢুকলো আগুন তার পাশ দিয়ে উঠতেছে বাচ্চাটার গায়ে লাগে না তার গায়ে আগুন টাচ করে না অথচ তারা আগুনের মাঝখানে একজন এই বাচ্চাটার তিনি কোলে নিয়ে আদর করেন চুমুকান আগুনের ভিতরে তিনি হাসতেছেন বাচ্চাটা হাসাহাসি করতেছে করতেছে আগুন তাদের মধ্যে উড়া উড়ি করতেছে গায়ে লাগে না এক পর্যায়ে তিনি আগুনের ভিতরে অনেক কন্তাই কা আবারও আল্লাহ আকবার বইলা বের হয়ে আসলেন এখন তো অগ্নি পূজারীরা কয়ে হাই হাই এতদিন যাবৎ আমরা কার পূজা করি কাকে আমরা ভগবান বলি আগুন তো বড় ভগবান নয় বরং যাকে আগুন জ্বালাইল না সে হলো বড় ভগবান এখন উসমান হারুনিরে ভগবান শুরু করছে আর কয়ে ওনার পায়ে যখন শেষ যায় উনি লাঠি হাতে নিয়ে হারামির দোল তোমরা তো যা যেটা অসম্ভব দেখো আশ্চর্য কিছু দেখো এটারই খুদ আর ভগবান কইতে দেরি হয় না নবী বাইতুল্লাহ তিনশো ষাটটা মূর্তি পাইলেন এই মূর্তি এই ভগবান এই দেবতা বাড়তে বাড়তে তেত্রিশ কোটি কত কোটি তেত্রিশ কোটি তুলসী গাছ এটাও ভগবান এজন্য বলি আগুনের স্বভাবে জানানো নয় ওই অবস্থায় শাব্দুল আজিজ মহাদিস দেহলবী রহমতুল্লাহ আলী বলেন আমার নবীর পবিত্র জবানের হাদিস যেই সিনায় কোরআন থাকে এই সিনাকে জাহান্নামের আগুন জ্বালায় না আমার দুনিয়ার আগুন কেমন করে জ্বালাবে এজন্যই আমি রাজি হয়েছিলাম আমার পুরাপুরি একইন ছিল ও যদি রাজি হইতো আমি আল্লাহর কালাম বুকে লই আগুনে ঝাঁপ দিতাম আর আমার একশো একশো একইন ছিল আগুন কোরআনও জ্বালাইতো না আমাকেও জ্বালাইতো না সোহান আল্লাহ জুরে কন ওই কোরআন আজকে আপনাদের সন্তানরা নিতেছে ওই কালাম আজকে তারা সবক নিছে ঠিক কিনা ভাই জোরে কন হ্যাঁ আল্লাহ আমার ভাইয়েরা মুসলমানের সন্তান মনে রাখবেন আমার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে সেটা তার বড় পরিচয় নয় আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় সে মুসলমানের সন্তান এজন্য তাকে সর্বপ্রথম মুসলমানই শিখাইতে হবে সন্তানকে আগে মুসলমানই শিখাইতে হবে তারপরে ডাক্তার বানাও তারপরে ইঞ্জিনিয়ার বানাও তারপরে প্রফেসর বানাও উকিল বানাও ব্যারিস্টার বানাও সব বানাও আমরা নিষেধ করি না মুফতি মুহাদ্দিস যদি সব হয়ে যায় দেশ চলবে কেমন করে ডাক্তার হতেই হবে ইঞ্জিনিয়ার হওয়াই লাগবে বানান ছেলেকে ডাক্তার হ্যাঁ আপনার ছেলে মুসলমান বানাইয়া মুসলমানই শিখাইয়া যদি তার ডাক্তার বানান যদি তার ইঞ্জিনিয়ার বানান তাহলে ডাক্তারি শিক্ষাটাও এবারতে গণ্য হয়ে যায় ইঞ্জিনিয়ারিং শিক্ষা নেওয়া হয়ে। হয় বাপমার জিম্মাদারি আদায় হবে কামতের ময়দানে বহু বাপমাকে সন্তান আল্লাহ কাঠ করায় দাঁড় করায় দিবে আল্লাহ আমি শিশু ছিলাম আমি বুঝতাম না আমার জীবনের লেখাপড়া কোন শিক্ষার দ্বারা হবে আমার বাবা জানতেন আমার মা জানতেন আল্লাহ কেন তারা আমাকে কোরআন শিখাইলো না কেন তারা আমাকে আখেরাত বুঝাইলো না কেন তারা আমাকে দিন শিখাইলো না কেন আমাকে তারা তোমার পরিচয় শিখাইলো না আজ আমি জাহান্নামি আল্লাহ আমার বাপরে ডাকো আমার মারে ডাকো আমার বাবারে ডাকো আমার মারে ডাকো জিজ্ঞেস করো কেন তারা সিদ্ধান্ত ভুল নিয়েছে আমার জীবনটা কেন তারা নষ্ট করেছে অন্ধকারের দিকে কেন ঠেলে দিয়েছে আজ আমি বেনামাজি আমার বাপ দাই আজ আমি সুতকুর আমার মা দায়ী আজ আমি গোসকুর আমার বাপ মা দাই ডাকো ওদেরকে জিজ্ঞেস করো কুল আল্লাহ নবী বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিত্রা ফা আবাওহু ইয়াকুন ফি দানিহি আও ইউনসিরানিহি আও নিহি নবী বলেন সব সন্তান দুনিয়াতে আসে আল্লাহর অলি হইয়া আল্লাহর অলি হইয়া সকল সন্তান দুনিয়াতে আসে এরপরে তার অলিগিরি যদি নষ্ট করে নবী বলেন তার মা দায়ী তার বাবা তার ঘরের পরিবেশ দায়ী তার স্কুলের পরিবেশ দায়ী তার পরিবেশের কারণে তার বিলায়ত নষ্ট হয়েছে এই বাচ্চাটার কথা ছিল জন্ম নিসে যেমন মঈনুদ্দিন চিস্তির মতো অলি হইয়া সে কবরেও যাবে অলি হইয়া এটাই হওয়ার কথা ছিল এটাই হওয়ার কথা ছিল জন্ম নিসা আল্লাহর ওলি হইয়া কবরও যাবে আল্লাহর ওলি হইয়া কিন্তু তার বিলায়ত নষ্ট করল কারা আল্লাহ নবী বলে এক নম্বরে তার বাপ মা দাই এজন্য হাসরের মাঠে সন্তান আল্লাহর কাছে মামলা দিবে রব্বানা আতি দি আফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা মালিক অমর বাবাকে ডাকো আমার মাকে ডাকো কেন তারা আমার ব্যাপারে সিদ্ধান্ত ভুল করলো আল্লাহ কেন আমাকে শিশুকালে তারা কোরআন শিখাইল না শিশুকালে কেন তারা ইসলাম শিখাইল না মক্তবে পড়াইলে পরে মুসলমানের শিক্ষা করা হয় না এই যে মসজিদের মক্তব এক ঘন্টা পড়ানো হয় এর দ্বারা হুজুরে কোরআন করি পড়াইতে পারে না আবার পড়া দিবে কখন নিবে কখন এক ঘন্টা টাইম দুইশো আড়াইশো ছাত্র হুজুর পড়া দিবে দূরের কথা বাচ্চাগুলি মারামারি কিলাকিলি ঘুসা এগুলা সামলাইতেই তার এক ঘন্টা ঠায় অতএব মুসলমান সন্তান শিক্ষা করতে মিনিমাম পাঁচ বছর তার জীবনের শুরু দিতে হবে মাদ্রাসার দ্বারা নোরানি ক্লাস পাঁচ বছর পাঁচ বছর যদি আপনি মাদ্রাসায় সন্তানটারে পড়ান এই পাঁচ বছরের ভিতরে তার দিনের ভিতরে আল্লাহর নাম রসুলের নাম কোরআনের মহব্বত ইসলাম ধর্মের মৌলিক জ্ঞানগুলি পাথরে খোদাই করে কলি যায় লিখে দেওয়া হবে এই ছেলে যদি পাঁচ বছর মাদ্রাসায় পৈরা হাই স্কুলে যায় বেনামাজি হবে না কলেজে যায় বেনামাজি হবে না ইউনিভার্সিটিতে গেলেও সে নাস্তিকদের দলে যাবে না ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগেও যদি আপনার সন্তান পরের যুব যেখানে নাস্তিকদের ভিড় ও আপনার ছেলে নাস্তিক হবে না কোরআনের বিরুদ্ধে বলবে না কারণ শিশুকালে তার কলিজার ভিতরে আপনি কোরআন ঢুকায়া দিছেন ওই জায়গায় যায় সে কোরআনের পক্ষে স্লোগান দিবে আল্লাহর সৈনিক হয়ে সে স্লোগান দিবে কোরআনের সৈনিক হবে তাকবীরের আওয়াজ উঠাবে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা তার কলিজার মধ্যে কোরআন ইসলামী শিক্ষা তার কলিজায় ঢুকাইয়া দেন এজন্য মুসলমানের সন্তানের লেখাপড়া শুরু হবে মাদ্রাসা দিয়া কে দিয়া জোর এখন মুসলমানে বৎসর অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি মাদ্রাসা এখন আছে সিলেবাসে আপনারা ভালো করে শোনেন ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলে যে অঙ্ক ইংরেজি আছে। মাদ্রাসার শুরুতে ক্লাস পর্যন্ত নুরানি বিভাগে স্কুলের সমমানের সিলেবাস রাখা হয়েছে যেন আপনি যদি চান ফার্স্ট বৎসর মাদ্রাসায় পড়ানোর পর সেলেটারে আপনি হাই স্কুলে ভর্তি করতেন আপনি কলেজে পড়াইতেন কোনো অসুবিধা নাই যেন কোনো অসুবিধা না হয় অঙ্ক ইংরেজিতে যেন তার কোনো সমস্যা না হয় এই জন্য এই সিলেবাস ওলামায়াম ঢুকাইছে কেন আপনাদের কথা চিন্তা করে আপনাদের কথা চিন্তা করে যারা সমাজে জেনারেল শিক্ষায় সন্তানকে শিক্ষিত বানাইতে চান ভালো কথা আলহামদুলিল্লাহ কিন্তু আপনার সন্তানের লেখাপড়া যেন শুরু হয় মুসলমানি শিক্ষার দ্বারা তার যেন সর্বপ্রথম তার শিক্ষা যেন হয় মুসলমানি শিক্ষা এই কারণেই উলামায়ে কারাম মাত্রা মধ্যে স্কুলের সিলেবাস ঢুকাইছে বুঝে আসছে নি ভাই কেন শুধু এই চিন্তা করে এই চিন্তা করে এজন্য আমরা এই ভুলটাকে করবো না যদি বাপমা এই ভুল করি যদি বাপমা যদি বাপমা এই ভুল করি কামতের ময়দানে বহু বাপমা আল্লাহর আদালতে আল্লাহর আদালতে সন্তানের মামলায় কাঠগড়ায় দাঁড়াবে আশা আমি হবে আর ওই দিন সন্তান বাপমাকে বিন্দু পরিমাণ ছাড় দিবে না একটু মায়া করবে না দরদ দেখাবে না আল্লাহ বলবেন বান্দারে আমার হক নষ্ট করেছ নামাজ এ হক তো কাজা হয়ে গেছে যাও আমি মাফ করে দিলাম রোজা একটা তোমার কাজা হয়ে গেছে যাও মাফ করে দিলাম কিন্তু তোমার বিরুদ্ধে যে তোমার সন্তানের মামলা তোমার বিরুদ্ধে তোমার বাপমার মামলা তোমার বিরুদ্ধে তোমার স্বামীর মামলা এই ব্যাপারে আমি আল্লাহ কিছু জানি না ঠিক আছে আল্লাহ পাক আমাদের সবাইকে যা কিছু আমরা শুনলাম অল্প সময়ের ভিতরে আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দিন এবং